আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি
ভাই, এই ঘি কোত্থেকে নিয়ে আসছেন?
জি বলেন স্যার। ওই সিরাজগঞ্জে আমাদের ওখানে প্রধান শাখা তো, ওখান থেকে আসা।
ভাই আমি একটা কথা বলি, প্রধান শাখা হোক, এখন এই ঘিয়ের জন্য কিন্তু একটা স্ট্যান্ডার্ড নির্ধারণ করা আছে।
জি জি জি
কি নির্ধারণ করা আছে? স্ট্যান্ডার্ড।
জি
তো স্ট্যান্ডার্ডটা নির্ধারণ করে দিয়েছে কে?
সরকার।
সরকার, বিএসটিআই।
জি
হ্যাঁ, তো বিএসটিআই এর মাধ্যমে তখন ঘি যদি বিক্রি করতে হয় নো প্রবলেম, আপনার ওই বিএসটি এর বি লাগবে তো, লেবেল লাগবে, অনুমোদন লাগবে।
ওই লেভেল লাগবে স্যার। যে স্যার এটা লাগাই দিব, আমরা নতুন দিচ্ছি স্যার, গুছাই ফেলতে পারি
না না, আপনি লাগাই আগে অনুমোদন নিতে হবে।
স্যার। অনুমোদন এই যে বিএসসি অনুমোদন আছে, এটার মধ্যে স্যার ইয়ে আছে,
এটার মধ্যে কি আছে?
শাকিল একটু কলম দেন তো।
হ্যাঁ,
মাঠা আছে স্যার।
মাঠা, দেখি তো মাঠা।
ডিপে রেখে একদম শক্ত হয়ে গেছে।
এটা তো মাঠা হিসাবে আর খাওয়া যাবে না,
ডিপ মানে ডিফ্রস্ট করলে তো গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
না হলে স্যার এটা ই করে ফেলবো।
তখন তো আর মাঠা থাকবে না, এটা হয়ে যাবে অন্য কিছু। এখন বিষয়টা হলো ভাই, খাবারের বিজনেস করতে হলে বিষয়টা বুঝতে হবে।
জি
দইও কিন্তু আপনার ই লাগবে, বিএসটি এর অনুমোদন লাগবে।
ওই বিএসসি অনুমোদন আছে স্যার, লেভেলটা স্যার ওই সেট করবো আর কি। লেভেলটা ইয়ে করা হয় নাই, ওই লেভেল লাগায় ইয়ে করে দেবো।
আপনার কারখানা কোথায়?
কারণ স্যার ওই সিরাজগঞ্জে।
সিরাজগঞ্জে।
জি, ওখান থেকে স্যার আসে তো ইয়ে হয়,
তাহলে বিএসটি এর অনুমোদন নিতে হবে সিরাজগঞ্জ থেকে।
ওখান থেকে নেওয়া আসে।
তো সেটা কোথায়? সেটা তো ওই লেভেলের মধ্যে আসবে।
এই যে ওই যে এই আপনার ওই যে দইয়ের ইয়েটা খুঁটিটা।
নিয়ে আসেন তো, আমি একটু বলি আপনাকে। হ্যাঁ, এখানে পূর্ণ ঠিকানাটা থাকবে, ঠিক আছে?
জি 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 জি
যদি আরো ডিটেল অ্যাড্রেস থাকে সেটুকু থাকবে।
জি
এখন খুকনি, মন্ডলপাড়া, এনায়েতপুর, সিরাজগঞ্জ, এটা দিয়ে কি বোঝা যায়?
না, এটা স্যার এখানে।
একটু একটু ডিটেল থাকতে হবে।
জি জি
হ্যাঁ, ডিটেল থাকবে।
প্রতি 200 টাকা
পরবর্তীতে স্যার সংশোধন করে এটা ঠিক করবো আর কি। নতুন দিচ্ছি তো, মানে গুছাই উঠতে পারি না এখন।
তো ঠিক আছে, ওনাকে একটা সতর্ক করে একটা ছোট ফাইন আপনার হবে,
জি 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 স্যার একটু
তবে এটা যাতে শেষ ফাইন হয়।
না স্যার, এটা আমি সতর্ক হওয়ার জন্য, আমার জন্য এটা ভালো হবে যে সতর্ক।
হ্যাঁ, আপনি সতর্ক হবেন দয়া করে, ঠিক আছে?
জি জি জি
এখানে থাকবে। আর এটার হচ্ছে উৎপাদন কবে, মেয়াদ কবে, এটা আপনি দিতে পারবেন না, আপনি দিতে পারবেন না, ওই ফ্যাক্টরি থেকেই হয়ে আসবে।
জি মানে ওইখান থেকে যে বলে দেবো স্যার। জি,
ফ্যাক্টরি যখন এইটা, ওই ফ্যাক্টরি থেকেই মূল্য, উৎপাদন, মেয়াদ আর মূল্য, এই তিনটা তথ্য সহ আপনার কাছে আসবে।
আর মূল্য তালিকাটা দিয়ে দেওয়া। আর জি ঠিক আছে।
আপনি কিছু না, আপনি এখানে রেখে বিক্রি করলেন।
জি ঠিক আছে।
আপনার মাঠার ক্ষেত্রেও তাই, ক্ষেত্রেও তাই।
মানে প্রত্যেকটা আইটেমে।
কারণ কি, যে আমি ধরেন ওই যে উনি ভোক্তা সাইদুর রহমান, এই সাইদুর রহমানের অধিকার যে এটা কোথায় তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে, কতদিন এটা খাওয়া যাবে, এটার ওজন কত, আর এটা কি ইনগ্রেডিয়েন্ট দিয়েছেন, ঘিয়ের ইনগ্রেডিয়েন্ট আপনি ওখানে না দিলেও চলবে, কিন্তু এটা বিএসটিআই এর মানে বাধ্যতামূলক পণ্য, এটা বিএসটিআই লাগবে, বুঝতে পেরেছেন?
জি জি মেয়াদ উত্তীর্ণের ডেটটা। জি,
আর এখানে ওই যে ওইটাই, এটা
ওই ছাপাইতে টাপাইতে তো স্যার সময় লাগবে, ওটার থেকে মানে যত নিয়ম এটা সিল মেরে দেবো না?
সিল মেরে দিবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপাতত সিল মেরা
হ্যাঁ,
এই সিল না না, এই সিল উনি মারলে সমস্যা আছে।
তো ওইখান থেকে আসতে হবে তো স্যার, বললে তো ওইখান থেকে আসতে হবে।
না ওইখান থেকেই সিল মারবে,
হ্যাঁ, ওখান থেকে সিল মারবে,
জি জি, ওইটা বলে দেবো আমি।
সিল মারে আসবে
আপনি মারতে পারবেন না।
সিল মেরে তারপর পরবর্তীতে ছাপানোর যে সময়টা ওইটা করে ওইটা সেটিং দিয়ে দেবো স্যার।
না। উনাদের কোম্পানি তো, সেজন্য বললাম যে ওইখান থেকেই সিল মারে আসবে।
আপনার দোকানে কার্ড আছে?
জি জি, দিচ্ছি স্যার।
5 করে দিলাম, একদম কম করে দিলাম, আর কথা বলি আর না, একদম 5 মানে অল্প করে
স্যার
আর এই যে মানুষকে যে মিষ্টি বিক্রি করেন,
দিলাম।
জি,
ওই প্যাকেটের ওজন বাদ দিয়ে বিক্রি করেন,
প্যাকেটের মধ্যে বাদ দিয়া স্যার, এই যে এটার মধ্যে কোনটা বাদ দিয়া
এটা তো সবাই সবাই আমাদেরকে বলে, কিন্তু আসলে দেন কিনা?
না, আমরা স্যার এটা করি। জি G G.
আচ্ছা আচ্ছা, very good, thank you.